এখন ইন্দুলেখা কিছু বক্তব্য রাখবে, আমরা শুনব।
এইটুকু বয়স থেকে বলা শুরু করেছে, ছোট্ট আমাদের বাড়িতে করেছে, বছর পাঁচেক হবে বোধ হয়।
यस्य स्मरणमात्रेण ज्ञानमुत्पद्यते स्वयं स एव सर्वसम्पन्न तस्मै श्री गुरवे नमः। জনার্দন জগদ্বন্ধু শরণাগত তারক তদ্দাস দাস দাসানাং দাসত্বং দেহি মে প্রভু। আমাকে প্রভু সম্বন্ধে কিছু বলার জন্য বলা হয়েছে, কিন্তু না, আজ এখন সবে মাত্র গুরু মহারাজজির আবির্ভাব তিথি গেছে, তাই আমি গুরু দাদুকে স্মরণ করব, কিন্তু তার মাধ্যমে প্রভুর স্মরণও হয়ে যাবে। কালিদাসের একটি শ্লোক আছে, কুমার সম্ভব কাব্যে কালিদাস শিব পার্বতীকে প্রণাম করছেন। প্রণাম করার সময় শিব পার্বতীর যে সম্পর্কটা সেটা বর্ণনা করছেন। বলছেন বাগ আর্থাবিব সম্পৃক্ত। বলছেন বাক আর তার অর্থ, একটা বাক্য আপনি বললেন, তার একটা অর্থ হয়। এই বাক্যটা এবং তার অর্থটা যেভাবে সম্পৃক্ত, অর্থাৎ যেই সম্বন্ধ তার, সেই সম্বন্ধ হচ্ছে হর পার্বতী। গুরু মহারাজজিকে স্মরণ করা আর প্রভুকে স্মরণ করাই হচ্ছে সেরাম সম্বন্ধ।
হরি বল।
বাগ আর্থাবিব সম্পৃক্ত। তাই আজ রানা জেঠু গুরুদাদুর গ্রন্থ নিয়ে, গুরুদাদুর রচনা নিয়ে বললেন যে আমরা তার সঠিক মূল্যায়ন করতে পারিনি। আমি তো গুরুদাদুর খুব একটা সঙ্গ পাইনি, মানে সাক্ষাৎ সঙ্গ, কিন্তু গুরুদাদুর গ্রন্থের প্রতি একটি অমোঘ আকর্ষণ সবসময় অনুভব করি। আমরা গুরুদাদুর যে আধ্যাত্মিক সাহিত্যই বলা যেতে পারে, তার নানান আঙ্গিকের বিষয়ে আমরা আলোচনা করে থাকি। আর গুরু মহারাজজির উপমা শুধুমাত্র বৈষ্ণব জগতে নয়, সব রকমের আধ্যাত্মিক জগতে বিখ্যাত। যেমন আমরা কিভাবে কিসের সঙ্গে তুলনা করি আমরা গুরুদাদুর উপমা সাহিত্যকে? আমরা বলি upamā mahānāma vratasya গ্রন্থ আছে। এটা অ্যাকচুয়ালি যেটা মূল শ্লোক সেটা একটা প্রবাদ, একটা সংস্কৃত প্রবাদ। পুরো প্রবাদটা আমি জানি না আপনারা জানেন কিনা। প্রবাদটাকে ধারণ করে আমি গুরুদাদুর রচনা, গুরুদাদুর গ্রন্থ, গুরুদাদুর আধ্যাত্মিক সম্বন্ধ, সাহিত্য সম্বন্ধে একটু বলবো। প্রবাদটা এইরকম: উপমা কালিদাসস্য ভার্গবে তত্ত্ব গৌরবম দণ্ডিনঃ পদলালিত্যং মাঘে সন্তি ত্রয়ো গুণঃ। অর্থটা বলি। বলছেন যে একজন কোনো কবি ছিলেন। কবি মানে কিন্তু আগেকার দিনে শুধু যারা পদ্য রচনা করে তাদেরকে কবি বলে না, ঋষিরাও কবি ছিলেন। কবি বলতে যারা আধ্যাত্মিক সাহিত্য রচনা, দ্রষ্টা যারা আমাদের আধ্যাত্মিক তত্ত্ব যারা দর্শন করে তারপর লিখেছেন, সেটা পদ্য হতে পারে, গদ্য হতে পারে। আছে না আমাদের শ্লোক আছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত খুরস্য ধারা নিশিতা দুরত্তয়া দুর্গং পথস্তৎ কবয়ো বদন্তি। কবয়ো মানে ঋষয়ো, ঋষিরা বলছেন। তো বলছেন যে একজন কবি আছেন, তার নাম হচ্ছে মাঘ। তার মধ্যে তিনটি গুণ আছে। সে তিনটি গুণ কি কি? না, উপমা কালিদাসস্য, মানে কালিদাসের মতো তিনি উপমা করতে পারেন। উপমা সাহিত্যে যিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ তিনি হচ্ছেন কালিদাস। তারপরে আরেকজন কবি আছেন ভার্গব। ভার্গবে তত্ত্ব গৌরবম, মানে তত্ত্ব ব্যঞ্জক যে গভীর সাহিত্য রচনায় ছিলেন, পারদর্শী ছিলেন ভার্গব। আর তৃতীয় বলছেন দণ্ডিনা পদলালিত্যম, পদের যে লালিত্য, পদের যে মাধুর্য, তার যিনি সবচেয়ে শ্রেষ্ঠ তিনি ছিলেন দণ্ডী বলে একজন কবি। এই তিন গুণ আছে কার মধ্যে না বলছে মাঘে সন্তি ত্রয়ো গুণাহ, মাঘ বলে যিনি ছিলেন তার মধ্যে এই তিন গুণ ছিল। এই শ্লোকটা পড়ার পর আমার মনে হলো আমাদের গুরু মহারাজজি ডক্টর শ্রীমন মহানামব্রত ব্রহ্মচারীজি মহারাজ সম্বন্ধে এই কথাটি একদম উপযোগী। শুধুমাত্র উপমা মহানামব্রতস্য নয়, উপমা কালিদাসস্য ভার্গবে তত্ত্ব গৌরবম দণ্ডিনঃ পদলালিত্যম মহানামব্রতে সন্তি ত্রয়ো গুণাঃ। এবার একটু উদাহরণে আসা যাক। প্রথমে কি বলছেন? উপমা কালিদাসস্য। গুরু মহারাজজির উপমা তো বিখ্যাত। যখন গুরু মহারাজজি রাসের আরম্ভে শ্রীধর স্বামীর টিকা ব্যাখ্যা করছেন তখন কি উপমা দিচ্ছেন? বলছেন যে রাসলীলায় শ্রীধর বলছেন যে দেখে মনে হচ্ছে যেন ভগবান শ্রীকৃষ্ণ সম্পূর্ণভাবে মদনের দ্বারা বশীভূত হলেন। কিন্তু যদি আমরা তত্ত্বত বিচার করি তাহলে মদন কর্তৃক তিনি পরাভূত হননি, তিনি মদনকে মোহন করেছেন। অনেক তত্ত্বত ব্যাখ্যা করেছেন শ্রীধর, আমরা হয়তো অত বুঝতে পারবো না। এই যে তত্ত্ব তো জানা আর দূর থেকে জানা, কোনো একটা কিছু দূর থেকে দেখেই আমরা সেটার ব্যাপারে একটা ধারণা করে নিলাম বা গভীরে গিয়ে সেটাকে বিচার করলাম, এটার মধ্যে তফাৎটা কিভাবে বোঝাচ্ছেন গুরু মহারাজজি? বলছেন যে মনে করুন একটা নদী আছে, সেই নদীর এক পারে আপনি দাঁড়িয়ে আছেন, অন্য পারে আপনি দেখছেন একটা দৃশ্য। কি দেখছেন? আপনি দেখছেন যে একটা বাচ্চা ছেলে, একটা ছেলে, তারকে দুজন লোক হাত পা ধরে আছে, সেই ছেলেটা ছটফট করছে, তারা তাকে যেতে দিচ্ছে না। আর আরেকজন তৃতীয় ব্যক্তি একটা ছুরি নিয়ে সেই ছেলেটাকে যেন আঘাত করতে চাইছে। আপনি ভাবছেন যে ডাকাত ওই ছেলেটাকে আক্রমণ করেছে, আক্রমণ করে তার সর্বস্ব লোটার চেষ্টা করছে। আপনি অন্য পার থেকে দেখছেন ছেলেটা ছটফট করছে, তিনজন তাকে ধরে আছে, আপনি ভাবলেন ডাকাত পড়েছে ওর ওপর। আপনি সঙ্গে সঙ্গে সেখানে ছুটে গেলেন, কি বলে এই তোমরা কি করছো? তখন আপনি দেখছেন যে যেই দুজন ছেলেটার হাত পা ধরে আছে তারা হচ্ছে ছেলেটার মা আর বাবা, আর যে চাকু নিয়ে ছুরি নিয়ে সেই ছেলেটাকে আপনি ভাবছিলেন আক্রমণ করছিল, সে আসলে একজন বৈদ্য। সে বৈদ্য, সে ওর একটা ফোড়া হয়েছে সেটা কেটে বাদ দিচ্ছে। তাই বলছে ডাকাত নয়, ডাক্তার।
হরি বল, হরি বল।
তারপরে গৌর লীলায়, হ্যাঁ হ্যাঁ, তারপরে গৌর লীলায় কি উদাহরণ দিচ্ছেন যে মহাপ্রভু যে রাধাকৃষ্ণ মিলিত তনু, ঠিক আছে, অনেক গভীর তত্ত্বের কথা আছে, আপনারা শুনেছেন যে বিরহের মধ্যে মিলন, সেই মিলনের বিপ্রলম্ভ রসাবতার হচ্ছেন মহাপ্রভু গৌরসুন্দর।
এটাও তো পদাবলী, ডাকাত ডাক্তার।
কি সুন্দর বলছেন গুরু মহারাজজি, যতুর মতো ওয়্যাক্স বা মোমের মতো রাধারানীকে ওই বিরহের তাপে গলিয়ে তার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছেন শ্রীকৃষ্ণ, করে মহাপ্রভু হচ্ছেন। অনেক কিছু গভীর ব্যাপার আমরা অনেককে বুঝতে পারছি না। গুরু মহারাজজি আর কি মহাপ্রভুর মধ্যে সেই যে রাধার ভাব আর কৃষ্ণ ভাব, সেই দুই ভাব যে প্রকাশ পাচ্ছে, এটা আমরা কি করে বুঝবো? গুরু মহারাজজি উদাহরণ দিচ্ছেন, সায়েন্সের উদাহরণ দিচ্ছেন, বলছেন কেমিস্ট্রিতে ফিজিক্যাল মিক্সচার হয়, কেমিক্যাল মিক্সচার হয়। কেমিক্যাল মিক্সচার যখন হয় দুটো বস্তু বা অনেকগুলো বস্তুর, তখন কি হয় না একটা কেমিক্যাল রিয়াকশন হয়। সেই রিয়াকশনের পর দুটো বস্তু মিলিয়ে বলছেন হাইড্রোজেন আর অক্সিজেন মিলে জল হলো। জলের মধ্যে না তো আছে হাইড্রোজেনের প্রপার্টি, না আছে অক্সিজেনের প্রপার্টি। জল কি করে? জল আগুন নেভায়, হাইড্রোজেন অক্সিজেন আগুনকে বাড়ায়।
আরেকটা কি মিক্সচার হয় না, বলছে ফিজিক্যাল মিক্সচার। ফিজিক্যাল মিক্সচারের উদাহরণ দিচ্ছেন পায়েস। পায়েসের মধ্যে কি আছে? দুধ আছে, অন্ন আছে, চিনি আছে, কিন্তু মিশে একটা নতুন বস্তু হচ্ছে পায়েস, অভিনব বস্তু। কিন্তু সেই বস্তুটার মধ্যে আপনি দুধের আস্বাদনও পাচ্ছেন, অন্নের আস্বাদনও পাচ্ছেন, চিনির আস্বাদনও পাচ্ছেন। এরম ভাবে মহাপ্রভুর তত্ত্ব বোঝাচ্ছে।
উপশব্দ পাঠ করছি।
এই হচ্ছে উপমা মহানামব্রত। তারপরে ভার্গবে তত্ত্ব গৌরবম, মানে তত্ত্বের যে গভীরতা গুরু মহারাজজির লেখনীতে অনেক উদাহরণ আছে, অনেক বলতে গেলে সময় লাগবে। একটি উদাহরণ এখন আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই পড়েছেন হরিপুরুষ ধ্যান মঙ্গল যে গ্রন্থ, সেই সমস্ত গ্রন্থটি তত্ত্ব গৌরবময় আমার মনে হয়, সমস্ত গ্রন্থটি। তার মধ্যে এই যে গ্রন্থের ভূমিকাটি গুরু মহারাজজি লিখেছেন, সেই ভূমিকাটি একটা অভিনব উদাহরণ তত্ত্ব গৌরবের। মানে কিভাবে এই যে গুরু মহারাজজি যে এই গ্রন্থটি রচনা করেছেন, রচনার যে প্রণালীটি, সেটির মধ্যেও তত্ত্ব, সেই তত্ত্বটি গুরু মহারাজজি ভূমিকায় বলছেন, প্রকাশ করছেন কৃপা করে আমাদের জন্য, করে বোঝাচ্ছেন। কি বোঝাচ্ছেন? বলছেন যে লীলার দুইটি ভূমি, কেউ পরে যদি এটা মানে ব্যাখ্যা করতে চান করতে পারেন, আমি জাস্ট একটু বলছি। লীলার দুইটি ভূমি, একটি রঙ্গমঞ্চ আর একটি নেপথ্য। ধাম লীলা রঙ্গমঞ্চে, নিত্য লীলা নেপথ্যে। নেপথ্য কি? নেপথ্য হচ্ছে গ্রিন রুম, আর রঙ্গমঞ্চ হচ্ছে নাটকের যে মঞ্চ, যে থিয়েটার, যেটা স্টেজ। বলছেন লীলা এইরকম। এখানে আবার উপমা আছে, কি সুন্দর উপমা দিয়ে আবার তত্ত্ব তো বোঝাচ্ছেন। বলছেন যে ধাম লীলা হচ্ছে রঙ্গমঞ্চে, স্টেজে, আর নিত্য লীলা হচ্ছে গ্রিন রুমে, নেপথ্যে। তারপরে বলছেন যে স্টেজে রঙ্গক্ষেত্রে যাহা নিকুঞ্জ বিলাস, নেপথ্যে তাহাই উদ্ধারণ। আবার রঙ্গভূমে যাহা উদ্ধারণ, নেপথ্যে তাহাই মহা উদ্ধারণ। দুইটিকে একটি অবিভক্ত ধারায় দেখিয়াই শ্রী শ্রী হরিকথায় শ্রী শ্রী বন্ধু হরি লিখিয়াছেন, নেপথ্যে মৃদঙ্গ বাজে নাম সংকীর্তন, বন্ধু বাবা এই কিবা কলি উদ্ধারণ। ধাম লীলা হচ্ছে রঙ্গমঞ্চে আর নেপথ্যে বাজছে মৃদঙ্গ। অর্থাৎ গ্রিন রুমে নাম সংকীর্তন হচ্ছে। আর এটাকেই প্রভু উদ্ধারণ বলেছেন। এই দুইটি ভূমিকা হইতে একেবারে লীলা আস্বাদনের নামই তত্ত্বত আস্বাদন। আর এই তত্ত্বত আস্বাদন করিয়েছেন শ্রী শ্রী গুরু মহারাজজি হরিপুরুষ ধ্যান মঙ্গল গ্রন্থের ছত্রে ছত্রে। তাহলে উপমা কালিদাসস্য ভার্গবে তত্ত্ব গৌরবম দণ্ডিনঃ পদলালিত্যম। গুরু মহারাজজির পদের যে অপূর্ব মাধুর্য, এখানেও অনেক উদাহরণ হয়। সংস্কৃত বাংলা দুইটি ভাষাতেই এত সুন্দর সুন্দর পদ তার আছে, এত সুন্দর সুন্দর রচনা। একটি রচনা আছে, এটি বোধহয় বন্ধুশরণ মঙ্গলেই আছে, যেখানে গুরু মহারাজজি বাংলায় শ্রী শ্রী বন্ধু পরিকরদের স্মরণ করছেন। দীননাথ ধন বিশ্ব বিমোহন, চন্দন চর্চিত সুচারু চরণ। সেই পদটির একদম শেষে গুরু মহারাজজি সুরত কুমারী দেবীকে স্মরণ করছেন। আমার খুব প্রিয় এই লাইনগুলো। বলছেন, সুরত কুমারী শিরসি উপরি, চরণ রাখসি করুণা বিতরি। প্রভু কি করেছিলেন? সুরত কুমারী দেবীর শিরে চরণ রেখেছিলেন। সুরত কুমারী দেবী কে ছিলেন? অবশ্যই তিনি প্রভুর দিব্য লীলা পার্ষদই ছিলেন, কিন্তু এই পার্থিব জগতে তিনি ছিলেন একজন বারবনিতা। তার শিরে প্রভু চরণ রাখলেন, আর গুরু মহারাজজি সেইটা যেন প্রভুকে স্মরণ করিয়ে দিচ্ছেন। বলছেন যে তুমি কি করেছিলে? তুমি তো সুরত কুমারী দেবীর যিনি বারবনিতা ছিলেন তার শিরে চরণ রেখেছিলে, রাখনি, তাহলে আমার কেন গতি হবে না? বলছেন সুরত কুমারী শিরসি উপরি, চরণ রাখসি করুণা বিতরি, মুঝ হিয়ার স্বাদ, আমার হিয়ার স্বাদ, তুয়া রসস্বাদ, তোমার রসের আস্বাদন পাওব জীবন ভররে, ভজন রহিত কৈতব নির্গত, দুঃখিত দুর্গত মহানামব্রত, তাই গিয়ে নাথ করবি বঞ্চিত, পদে পরিণত কিঙ্কর রে। কি অপূর্ব পদলালিত্য দেখুন।
হরি বল।
সুরত কুমারী শিরসি উপরি, চরণ রাখসি করুণা বিতরি, মধু হিয়া সাদ তুয়া রসস্বাদ, পাওব জীবন ভররে, ভজন রহিত কৈতব নির্গত, দুঃখিত দুর্গত মহানামব্রত, তাই গিয়ে নাথ করবি বঞ্চিত, পদে পরিণত কিঙ্কর রে।
সংস্কৃত একটা বলি, হ্যাঁ, বলে শেষ করব। এটা বাবার খুব প্রিয় গুরু মহারাজজির রচনা। পদ্মাসন সমাসীনং পদ্মপলাশলোচনম স্মরদর্প হরস্মেরম স্মরামি বন্ধু সুন্দরম। অনেক বড় একটি স্তোত্র আছে, বন্ধু ভজনাষ্টকম। কি সুন্দর পদের লালিত্য আর অলঙ্করণ দেখুন। প দিয়ে শুরু হচ্ছে প্রথম লাইনে সবকিছু। পদ্মাসন সমাসীনম পদ্মপলাশলোচনম স্মরদর্প হরস্মেরম স্মরামি বন্ধু সুন্দরম। অর্থ কি? পদ্মাসন সমাসীনং আপনারা সকলেই জানেন, পদ্মাসনের ওপর বসে আছেন। পদ্মপলাশলোচনম, পদ্মের পাপড়ির মতো লোচন যুগল তার। স্মর দর্প হর, স্মরকে, স্মর হচ্ছেন কামদেব, মদন দেব। স্মর করল খণ্ডনম মম শিরসি মণ্ডনম আছে গীত গোবিন্দে। স্মর দর্প অর্থাৎ কামদেবের দর্প যিনি হরণ করেছেন। স্মেরম অর্থাৎ যাকে স্মরণ করা মাত্রই কামদেবের দর্প হরণ হয়ে যায়, সেই বন্ধু সুন্দরকে স্মরণ করছি, স্মরামি বন্ধু সুন্দরম। তারপরে কি বলছেন? বলছেন আবার দেখুন দ্বিতীয় লাইনে সবকিছু চ দিয়ে, প্রথমে প তারপরে চ। চারু লোচন চাতুর্য চমৎকৃত চরাচরম, তার লোচনের যে কটাক্ষ, সেই কটাক্ষে সমস্ত জগৎ সংসার অভিভূত। চারু লোচন চাতুর্য চমৎকৃত চরাচরম। তারপরে কি বলছে? চিত্ত চকোর চৌরং তং বন্ধু চন্দ্রং ভজাম্যহম। চিত্ত চকোর, চিত্ত মানে হচ্ছে হৃদয়, হৃদয় রূপী চকোর, অর্থাৎ চকোর যে পাখি যে চাঁদের চারিদিকে ঘুরে, বলে না জैसे চাঁদ পে চকোর, ওরকম বলে না হিন্দিতে। চিত্ত চকোর চৌরং অর্থাৎ তিনি যিনি আমার চিত্তরূপী চকরকে চুরি করে নিয়েছেন। তাহলে তিনি কে? তিনি তো কোনো ধরনের চন্দ্রই হবেন, চাঁদই তো চকরকে অভিভূত করে। কিরম চন্দ্র? বন্ধু চন্দ্রম ভজাম্যহম। এরকম করে করে যাচ্ছে। তারপরে অসমোর্ধ সুমাধুর্যম মদন মদমর্দনম ব্রহ্মচর্যে চিরাধিষ্ঠম বন্ধু সূর্যম ভজাম্যহম। তারপরে বলছেন প্রেমবশ্যম ভবারাধ্যম প্রীতি রসাস্পদম পরম নমামি নয়নানন্দং শ্রী জগৎ বন্ধু সুন্দরম। শেষ লাইনটা মহানামাত্মকং পরম দাহাপারা পুরন্দরম শ্রীঅঙ্গন ধামেশ্বরম বন্দেহং বন্ধু সুন্দরম। আজ গুরু মহারাজজির চরণে আমার শতকোটি প্রণাম। তাহলে আমি এই শ্লোকটা জাস্ট একবার বলে শেষ করব। উপমা কালিদাসস্য ভার্গবে তত্ত্বগৌরবম দণ্ডিনঃ পদলালিত্যম মহানামব্রতে সন্তি ত্রয়ো গুণঃ। জয় জগৎবন্ধু, জয় মহানাম।